So hello everyone, assalamu alaikum, myself Jannatul Ferdous and welcome to my video. আজকে যে ভিডিওটি করছি সেটা হলো গিয়ে আমরা আজকে লোকশিল্প জাদুঘর, সোনারগাঁ লোকশিল্প জাদুঘর যাচ্ছি। আমার বাসা থেকে মাত্র 20 মিনিট লাগে যাইতে, ওইখানে যাচ্ছি। সো আমরা সবাই মিলে যাব এখন। কে কে যাব দেখো, এই যে মামুনি হাই দাও, এই যে সবাই, তাইয়াতুল, সুবর্ণা, এই যে আয়েশা। আমাদের সবাইকে কেমন লাগছে বলবেন, আর আমাকে কেমন লাগছে বিশেষ করে এটাও বলবেন। সো গাইস, এখন আমরা বাসা থেকে বের হচ্ছি। এই তো সুবর্ণা, সুবর্ণা তুমি যাবা আমাদের সাথে?
হ্যাঁ, যাবো তো।
অনেক মজা হবে, আমরা অনেক মজা করব। লোকজ কারুশিল্প জাদুঘর।
পাগল হয়ে গেছি।
হ্যালো এভরিওয়ান, আমরা তো চলে আসছি আমাদের লোকশিল্প জাদুঘর। তো এখন ভিতরে ঢুকতেছি আস্তে আস্তে, অবশ্যই তোমাদের সব কিছু দেখাবো। তো চলো। তো আমরা এখন গেট দিয়ে প্রবেশ করলাম।
আয়েশা হাই দিতে খুব পছন্দ করে। সাথে হ্যান্ডশেক করো। হাই। দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
তো আমরা এখন জাদুঘরে এসে পড়ছি, তোমাদের দেখাবো কি কি আছে এখানে। হ্যালো এভরিওয়ান, আমরা জাদুঘরে আসলাম যে এই যে আমরা <clears throat> লোকজ শিল্প উৎসব যেই মেলাটা হয় সব সময় যেখানে, এখানে অনেক নাচ প্রোগ্রাম আর আমার আব্বুর নাটকও হয় এখানে। আমরা এখানে ঘুরতে আসছি। 12 তারিখ, 12-13 তারিখে হতে পারে, অবশ্যই তোমাদের জানিয়ে দিব। যদি আসতে হয় তোমরা আইসা পড়বা সব নাটক দেখতে।
ভিতরে দেখাও, ভিতরে দেখাও।